পৃথিবীতে সেরা 10টি সুপার ফুডের মধ্যে এই মরিঙ্গা পাউডারটা আপনার অন্যতম। তো এই মরিঙ্গা পাউডারটা আপনারা সব সময় খাওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম দর্শক, মরিঙ্গা পাউডার। তো মরিঙ্গা পাউডারটা কি, এটা আসলে আপনারা যারা জানেন তারা হচ্ছে বর্তমান যুগের স্বাস্থ্য সচেতনমূলক মানুষ। তো মরিঙ্গা পাউডারটা হচ্ছে আপনার সজনে পাতা, আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে, যারা গ্রামে বাস করেন সবার বাড়িতেই কিন্তু একটা সজনে পাতা বা সাজনা গাছ আপনার থাকে। তো এটারই আপনার সাজনা গাছের যে পাতাটারে হচ্ছে আপনার শুকিয়ে ব্লেন্ডার করে যে পাউডারটা তৈরি করা হয়, এটাই হচ্ছে মরিঙ্গা পাউডার, পাতা পাউডার আর কি। এই যে এটা হচ্ছে মরিঙ্গা পাউডার। তো আসলে সজনে গাছ আমাদের এতটাই উপকারী যা মানে বলার বাহিরে। মরিঙ্গা পাউডারকে বলা হয় হচ্ছে পুষ্টিরাজ। আর সজনে গাছের এমন কোনো ইয়া নাই যে খাওয়া যায় না। আপনার সজনে গাছের কাণ্ড, তারপরে হচ্ছে বাকল, পাতা সব কিছু আপনার খাওয়া যায়। আপনার বাকল হচ্ছে আপনার ভর্তা দিয়ে খাওয়া যায়, কাণ্ড আপনার খাওয়া যায় তরকারির সাথে মিক্সড করে। তারপরে হচ্ছে এই যে পাতা, এই পাতাটা আপনার ভাজি করে খাওয়া যায়, আবার শুকিয়ে এই পাউডার তৈরি করা যায়। এই মরিঙ্গা পাউডারটাকে আপনার বলা হয় হচ্ছে পুষ্টিরাজ। বর্তমানে যদি এই পৃথিবীর মধ্যে আপনার 10টা সুপার ফুড বলেন, তো এর মধ্যে হচ্ছে এই মরিঙ্গাটা হচ্ছে অন্যতম। এটি কিন্তু আমাদের অনেক ধরনের রোগের কাজ করে। যেমন প্রথমত যে যদি বলি ডায়াবেটিস, আপনার এই মরিঙ্গা পাউডার যদি নিয়মিত একজন ডায়াবেটিস রোগী খেতে পারে তাহলে কিন্তু এই ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে আসবে। তারপরে হচ্ছে এই মরিঙ্গা পাউডারে আপনার অ্যান্টিঅক্সিডেন্ট আছে প্রচুর, যা আপনার আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা মানে অনেক বাড়িয়ে তোলে আর কি। তারপরে হচ্ছে হজম শক্তি বৃদ্ধি করে এই মরিঙ্গা পাউডার। তারপর আমাদের অনেকের পেটে গ্যাস হয়, তো নিয়মিত যদি এই মরিঙ্গা পাউডারটা খেতে পারেন তাহলে পেটের গ্যাস দূর হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে আপনার এবং হাড় মজবুত করে। যাদের উচ্চ রক্তচাপ আছে এবং হার্টের সমস্যা আছে, তারা যদি এই মরিঙ্গা পাউডারটা খেতে পারে তাহলে উচ্চ রক্তচাপটা নিয়ন্ত্রণে চলে আসবে। তারপরে হচ্ছে শারীরিক শক্তি বৃদ্ধি করে। তো আসলে এই মরিঙ্গা পাউডারটা কিন্তু অনেক রকমে খাওয়া যায়, যেমন চার সাথে মিক্সড করে আপনি খেতে পারবেন। তারপরে হচ্ছে আপনার এটা দিয়ে শরবত তৈরি করে খেতে পারবেন। তারপরে হচ্ছে রুটির সাথে আপনার মিক্সড করে খেতে পারবেন, তরকারির সাথে মশলা হিসাবে এটা ব্যবহার করতে পারবেন। তো এটা যে কোনোভাবে খাওয়া যায়। আসলে আপনাদের যারা শহরে থাকেন, আপনারা যাদের এই মরিঙ্গা গাছ নেই, তারা কিন্তু এই পাউডারটা খেতে পারেন। তো এই পাউডারটা যদি আপনাদের প্রয়োজন মনে হয়, আপনারা সব কিছু জানবেন, ইউটিউব দেখবেন, এখন সকল তথ্য জানা যায়। ভালো ভালো নিউট্রিশনিস্টরা আপনার অ্যাডভাইস করতেছে যে এই মরিঙ্গা পাউডারটা খাওয়ার জন্য। তো আপনারা এই মরিঙ্গা পাউডারটা খাওয়ার চেষ্টা করবেন। আর যাদের বাড়িতে আছে তাদের তো কেনার কোনো প্রয়োজন নেই, আপনারা একটু কষ্ট করলেই আপনার এই পাউডারটা তৈরি করতে পারবেন। আর পাউডার তৈরি না করলে আপনার গাছের পাতা ভাজি করে খেতে পারবেন, তারপরে গাছের বাকল আপনার ভর্তা তৈরি করে খেতে পারবেন।